ছেলে যখন কোরআন নিয়ে এলো, কোরআন বুকের মধ্যে জড়াইয়া ধইরা আইক বাবার কবরের কাছে গিয়া ডাক দিয়ে বললাম, বাবা রে, আমি যেভাবে বলি সেইভাবে দোয়া কইরা আল্লাহর কাছে দোয়া কর। ছেলে কান্দে বলে, কেমন আছে আমার বাবা কবরে মাফ করিয়া দিবেন আল্লাহ বলে। ছেলেটি নাস্তা নিয়ে আসছে ট্রেতে করে। ছেলের প্যান্টের ভিতরে আট দশটা পকেট, মাথার ঘেরি পর্যন্ত, এখন তো ইদানিং শুরু হচ্ছে, এর আগে একবার হয়েছিল ঘেরি পর্যন্ত, এই পর্যন্ত কামাতো কাটতো, মাথায় এক ঝাঁকা চুল, মাঝখান থেকে স্মৃতি, দুই দিকে পড়েছে মনে হয় খেরের চাল। ছেলের অবস্থা দেখে আমি বললাম, তোমার নাম কি? হুজুর আমার নাম বুলেট। হ্যাঁ বুলেট, বসে পড়ে। নাম কি? হ্যাঁ ব্যাক। তখন জজবা ছিল, এখন বুড়ো হয়ে গেছে তো, প্রথম মুসলমান হয়েছি তো, একটু গরম গরম ভাব ছিল। বুলেট আবার মানুষের নাম হয় ব্যাক কর, তোর বাড়ি কই? ছেলে পড়ে দৌড় দিছে। বাড়ি যেটা আম্মু হুজুর যে একটা আনছে না, বরং সেটা হুজুর নাম কইছি বলে চাইতেই মারতে চায়। তো মাহফিল করলাম, মাহফিল তো বোঝেন যে তারে কিভাবে একটু বুঝতে পারছে। সকালবেলা ছেলে আসে, মাথায় চুলের ভিতরে একটা টুপি চাপা দিয়ে এসেছে, আইসে বসছে, হুজুর আমার আম্মু বলছে নাম পরিবর্তন করে দিতে। নাম পরিবর্তন। আমি বললাম নামে পরিবর্তন নয়, কামে পরিবর্তন চাই। চরমোনাই আল্লাহর ওলি বলে, শোনেন না কি বলে, নেতায় দরকার নাই, নীতি পাল্টাও, নীতিবান হয়ে যাও। আমরা নীতিবান হতে রাজি আছি।
ইনশাআল্লাহ।
ভাইরা আমার, নেতা বাংলাদেশে বহু পাবেন, আমার ভাইয়ের চরিত্র
ফুলের মতন
কি কব। এখন এই মিছিল আগেও চলছে, এখনো কি চলবে? চলবে। কিন্তু চরিত্রবান মানুষের পিছনে বক্তৃতা দেয়া যায়, বলা যায় আমার ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, ফুলের মতন পবিত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আর এই তরিকায় যারা চলে তাদের চরিত্র ফুলের মতন, আর সবগুলার চরিত্র হলো এই লোকগুলির চরিত্র হলো কি বলবো, আমার এই জাতীয় কিছু ভাইরা আছে তাদের চরিত্র কুকুরের চেয়ে অপবিত্র। নাউজুবিল্লাহ। ওরা নামাজ পড়ে না, রোজা রাখে না, ওযু গোসল জানে না, ওরা পেট সাফ করতে গেলে পূর্ব পশ্চিম চেনে না, আলে মৌলানা দেখলে ওরা ইজ্জত সম্মান দিতে জানে না, ওরা মসজিদে গেলে আগের কাতারে দখল করে, নামাজ মুড়ি পড়ে না। এ কি চরিত্রবান হতে পারে? আমি কিন্তু রাজনীতি করি না, তবে আমি আল্লাহর রাজনীতি, যেটা আল্লাহর কোরআনের কথা এটা বলি, তাতে যার গায়ে বাজে বাজুক, না বাজে না বাজুক। ছেলের নাম পরিবর্তন করব, একটু পরে এসে বলে হুজুর আম্মু বলছে, ভাই আস্তে কথা বলতে বলেন, আস্তে কথা বলতে বলেন, আমার আম্মু বলছে আমি মাদ্রাসায় পড়বো, পড়বি তো? বলে হ্যাঁ। বেডিং পত্র চল, চুল কাটায়া ধর্মাদি কওমি মাদ্রাসা, চেনেন না কেউ? অনেকে চেনেন না, মাওলানা আব্দুল হক সাহেব মহতামিম। আমি বললাম হুজুর, হুজুর আপনি আইছেন কেন? হুজুর এইটার ভর্তি করেন। ভর্তি করে দিয়ে আসলাম, নাম পরিবর্তন করে দিলাম, নাম পরিবর্তন করে দিলাম গোলাম রসুল, রসুলের গোলাম। তো যে এলাকায়, আপনাদের এলাকায় বিশ পঁচিশ বছর আগের থেকে আমি খুব ঘন ঘন আসছি, সেই জন্য এখন আর আসি না, ডাকেও না তেমন কেউ। এখন ইয়ং জেনারেশনদের প্রজনন আছে, বড় বড় আলেম হয়েছে হক্কানি, তারা ভালো ভালো নূতন নূতন ওয়াজ করে, সুন্দর সুন্দর ওয়াজ। এখন ছেলেরা ভর্তি করে দিয়ে ওই অঞ্চলে পাঁচ বছর কোনো প্রোগ্রাম না, হঠাৎ করে বিনায়কারী কলেজ, ওখানে আমার প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমি নিব না, সে প্রোগ্রামে এক লোক অত্যন্তভাবে ধরে কায়দা করে নিছে, খুব ভালো মানের লোক। রওনা করলে পথির ভিতরে ওই ছেলে ধর্মাদি মাদ্রাসার বোর্ডিংয়ে পাশে, মাদ্রাসায় পাশে, ক্লাস দশ। তো রাস্তা থেকে যাচ্ছি, গাড়ি ব্যারিকেড দিয়ে আমাকে অ্যাটাক করছে। তো আমি বললাম ওখানে হুজুর আপনার গাড়ি তো যাইতে পারি না, ছাত্রকে জ্বালায়, কি ব্যাপার? গ্লাস টান দিয়ে যখন দেখলাম পাগড়ি বাঁধা, মুখে দাড়ি, কেতাবের গাঁটটি এখানে আছে ঝুলানো। কে বাবা এমন করো হুজুর গলা ধরে কেঁদে দিয়ে বলে হুজুর আমার চিনতে পারেন না, আমি আপনার গোলাম রসুল। চেহারায় দেখা যায় আসলে সে গোলাম রসুল, রসুলের গোলাম হয়ে গেছে। মেসোয়াক পকেটে, কেতাব আছে, দাড়ি, পাগড়ি বাঁধা। হুজুর আমার আম্মু বলছে হুজুর আসবে, হুজুরের দইরে বাড়ি নিয়ে আসবি। আপনি যেই বছর মাহফিল করে গেলেন ওই বছর তেইশে জ্যৈষ্ঠ আমার বাবা স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবার কবরে একটু দাঁড়াইয়া দোয়া না কইরা যাইতে দিব না।
কঠিন দাবি। আপনাদের দেশে আসতাম, ওই আম্মার ওই পাশে মানে আব্দুল হাকিম সাহেব ছিলেন, মাওলানা আবুল হাসান সাহেব ছিলেন, আল্লাহর ওলি মানুষ, উনি এই এলাকায় আবার চাকরি করে। আমার আসলে কইতো, বাবু তোমার একটু আমরা গোসল করাই দিব, তোমার মা বাপ থাকতে হতো নাই। আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, সুবহানাল্লাহ বলুন। আর প্রফেসর মহিউদ্দিন কি জানি ছিল এই পাশে, বাংলা প্রফেসর, মারা গেছে, আল্লাহ তাআলা মাফ করুক, আমার খুব মহব্বতের লোক। আনুল বলি মাওলানা আব্দুল সালাম, তার হিসাব মারা গেছে। এসব লোকজন চিনতাম। চলে গেলাম ছেলের বাড়িতে গেলাম, ভালো লাগে আপনাদের? ছেলের বারান্দায় গিয়া যেই মাত্র বসলাম, ছেলে নাস্তা আনতে গেলে ছেলের মা বেড়ার পরে আঘাত করে টিনের পরে কান দেয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, মনে করবেন আমি আপনার বোন, একটু কথা বলবো, কি বলবেন বলেন। ডাক দেয়া বলে, হুজুর প্রাণীর স্বামী দুনিয়ায় নাই, চলে গেছে, কোনো দাবি নাই, আল্লাহ নিয়ে গেছে, করা যাবে কি? কিন্তু স্বামী যখন ছিল তখন আমি খুব ঋণী হতাম, আবার বাড়ি আসলে আবার যাওয়ার সময় ঋণী হয়ে যেতাম, আবার কেমনি কেমনি ভাবে করে ঋণগুলি আমি পরিশোধ করে ফেলাইছি, কিন্তু আমার স্বামী দুনিয়ায় নাই। কিন্তু দুঃখের বিষয়, স্বামী ইন্তেকালের পরে আমি বারবার স্বপ্নে দেখা খতম করাইছি, দোয়া করাইছি, কাঁদছি, কিন্তু কোনোভাবেই স্বপ্ন বারবার দেখি আমার স্বামী বড় কষ্টে আছে। ছেলে যেদিন কোরআন লইলা ডাক দেওয়া বলো, বাবা রে, তোর নাম যখন খুদুর এ গোলাম বানাইয়া দিয়েছে, আল্লাহর নবীর গোলাম বানাইয়া তোরে নাম রাইখে দিয়েছে, তুই কোরআন লইয়া আজকে যখন কোরআন নিয়েছি, কোরআন লইয়া বাড়িতে চলে আসবি। ছেলে যখন কোরআন নিয়ে এলো, কোরআন বুকের মধ্যে জড়াইয়া ধইরা আইক বাবার কবরের কাছে গিয়া ডাক দিয়ে বলেন, বাবা রে, আমি যেভাবে বলি সেইভাবে দোয়া কইরা আল্লাহর কাছে দোয়া কর। ছেলে কান্দে বলে, কেমন আছে আমার বাবা কবরে মাফ করিয়া দিবেন আল্লাহ।